নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবি নিয়ে আগামী মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়া পর্যন্ত সারা দেশে কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। শনিবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, দশ দিনের মধ্যে চৌষট্টিটি জেলায় রাজনৈতিক সভা সমাবেশ করবে বিএনপি। জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র নেতারা এসব সমাবেশে উপস্থিত থাকবেন। পর্যায়ক্রমে বিভাগীয় শহরগুলোতে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া কর্মসূচি জেলায় জেলায় অনুষ্ঠিত হবে। কর্মসূচির তারিখ ও সিনিয়র নেতাদের তালিকা মিডিয়াকে জানানো হবে। এছাড়া তিনি আরও বলেন, পর্যায়ক্রমে মহানগর, বিভাগীয় শহরে কর্মসূচি পালিত হবে। এসব কর্মসূচি রমজানের আগেই শেষ হবে।